বাংলা, হাজার বছরের ইতিহাস, সভ্যতা, সংগ্রাম আর স্বাধীনতার কাহিনী। ১। প্রাচীন বাংলা। বাংলার প্রাচীনতম নগরী মহাস্থানগড়। মৌর্য ও গুপ্ত সাম্রাজ্যের অংশ ছিল এই ভূমি। পাল সাম্রাজ্যে বাংলা হয়ে ওঠে বিশ্বের বৌদ্ধ শিক্ষা ও শিল্পকলার কেন্দ্র। সেন যুগে বিকশিত হয় সাহিত্য ও হিন্দু সংস্কৃতি। ২। মুসলিম শাসন। ২। 1204 সালে বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। ইলিয়াস শাহী ও হোসেন শাহী আমলে বাংলা ছিল স্বাধীন সুলতানাত। এই সময় বিকশিত হয় সাহিত্য, সঙ্গীত আর মসজিদ স্থাপত্য। ৩। মুঘল আমল ও বারো ভূঁইয়া। মুঘলরা বাংলায় প্রবেশ করলে প্রতিরোধ গড়ে তোলেন ঈসা খাঁ। বারো ভূঁইয়া নদী আর দুর্গ দিয়ে মুঘলদের ঠেকান। ইসলাম খান ঢাকাকে করেন রাজধানী জাহাঙ্গীরনগর নামে। ৪। নবাব আমল। মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম নবাব। শেষ নবাব সিরাজউদ্দৌলা 1757 সালের পলাশির যুদ্ধে পরাজিত হন। এরপর শুরু হয় ইংরেজ শাসন। ৫। ইংরেজ আমল। 200 বছরের শোষণ ও দুঃখ কষ্ট। 1905 সালে বঙ্গভঙ্গের চেষ্টা ব্যর্থ হয় জনতার আন্দোলনে। নবজাগরণে রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ আলোকিত করেন সমাজ। 1943 সালে দুর্ভিক্ষে মৃত্যু হয় লক্ষ লক্ষ মানুষের। ৬। পাকিস্তান আমল। 1947 সালে পূর্ব বাংলা হয় পাকিস্তানের অংশ। 1952 সালে রাষ্ট্রভাষা আন্দোলনে প্রাণ দেন সালাম, রফিক, বরকত, জব্বার। বাংলা পায় রাষ্ট্রভাষার মর্যাদা। ৭। মুক্তিযুদ্ধ। 1971 সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে শুরু হয় মুক্তিযুদ্ধ। 30 লাখ শহীদ, অসংখ্য মা বোনের আত্মত্যাগ। 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। এই হল বাংলার ইতিহাস, প্রাচীন গৌরব, সংগ্রাম আর বিজয়ের গল্প। এই ইতিহাস আমাদের অনুপ্রেরণা, আমাদের শক্তি।
বাংলার ইতিহাস গৌরব, সংগ্রাম এবং বিজয়ের গল্প। এই ইতিহাস আমাদের শক্তি, আমাদের অহংকার। আসুন আমরা এই ইতিহাস থেকে শিখি এবং এগিয়ে যাই আগামী প্রজন্মের জন্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, আপনার প্রিয় চরিত্র বা যুগের নাম কমেন্টে লিখুন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।